তুমি যে আমি হারেজের জন্য দোয়া করতেছো, আমি আল্লাহ তাবারক তাআলা ওই হারেসের দোয়া আল্লাহ আমি কবুল করব না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? হারেজের দোয়া আমি আল্লাহ কবুল করব না। কারণ হলো যাকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমার সেই রহমাত লিল আলামিনের শানে হারেস বেয়াদবি করেছে, এই কারণে আল্লাহ বলতেছেন আমি হারেসকে মাফ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, এবার বিবি যখন বললেন হারেস দোয়া করলেন, দোয়া কবুল হলো না। মুসা কালিমুল্লাহ আবারও দোয়া করলেন, আল্লাহ গো এই হারেসের জন্য আমি মুসা কালিমুল্লাহ দোয়া করে দিলাম, আল্লাহ এই হারেসকে আপনি শেষ জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির জন্ম মুহূর্ত পর্যন্ত, নবীজির রিসালাত মুহূর্ত পর্যন্ত এই আমার উম্মত হারেসকে আল্লাহ তুমি জীবিত রেখে দাও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহর পয়গাম্বারের দোয়া তখন কবুল হয়ে গেল। আল্লাহর পয়গাম্বার যখন দোয়া করলেন যে হারেস, আল্লাহ ডাক দিয়ে বলছেন মুসা আমি তোমার দোয়াটা কবুল করলাম, হারেসকে আমি শেষ জামানার পয়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নবুয়ত প্রাপ্তি পর্যন্ত তাকে জীবিত রেখে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর শানে কিন্তু বেয়াদবি করা যাবে না, যাবে? শীত লাগছে আপনাদের? শীত লাগছে? একটু তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। সোনার বাবাজিরা, এই জগতের উপরে আমাদের দেশের কত আলেম ওলামা, কত আলেম ওলামা, বড় বড় শায়েখ ডক্টরেট নবীজিকে শান মান নিয়ে তারা ব্যঙ্গ করতেছে। সোনার বাবাজিরা আমার, আমার মা জননী মাহফিলটা আয়োজন করেছে আল্লাহর জান্নাতের বাগান, নিঃসন্দেহে আল্লাহর জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান থেকে যেই মানুষটা আল্লাহর শানে দরবারে এখানে আমরা এসেছি, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আমাদের কিন্তু ভিডিওটা রেকর্ড করে নিয়ে যাচ্ছেন। আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আপনার বান্দারা, আপনার বান্দারা জান্নাতের বাগানের মধ্যে তারা বসে বসে কোরআনুল কারীম তিলাওয়াত শোনে। ও আল্লাহ, ওই সমস্ত বান্দাদের গুনাহগুলো আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে বলবো, আমার ফেরেশতারা শুনে নাও, আমার উম্মতদের যেই সমস্ত উম্মতেরা জান্নাতের বাগানের মধ্যে ঢুকেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলাম, ফেরেশতারা আমার উম্মতের গুনাহগুলো তুমি জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দাও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আমরা যত সময় এখানে বসে থাকব, আমরা নিঃসন্দেহে আল্লাহ জান্নাতি মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। সন্দেহ হয়? সন্দেহ আছে? আমাদের কিন্তু সন্দেহ নাই, আমরা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতি মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথাগুলো বলবো। মুসা কালিমুল্লাহর দোয়াটা যখন কবুল হয়ে যায়, কবুল হবার পরে এবার যখন গুইসাপে পরিণত হয়ে থাকলেন, আস্তে আস্তে করে যখন আমার আপনার নবীর জামানা আসলেন, নবীর জামানা আসবার পরে যখন নবুয়াত পেয়ে গেলেন নবীজি, নবুয়াত পাবার পরে এবার যখন হারেস, হযরতে হারেস যখন তিনি ওই গুইসাপ হয়ে আস্তে আস্তে করে মক্কার দিকে আগমন করেছে, মক্কার মাটিতে যখন আবু জেহেলের বাড়ির সম্মুখে যায়, সম্মুখে যখন রয়ে গেছে, সম্মুখে থাকবার পরে এই হারেস তখন গুইসাপ হয়ে যখন তিনি শুয়ে রয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছে। সকালবেলা যখন আবু জেহেল ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হবার পরে নজর করে দেখতেছেন তার বাড়ির সম্মুখে বিশাল আকারের একটা গুইসাপ, বিশাল আকারের গুইসাপ। আবু জেহেল বলতেছেন, কই আমার সেনা সৈন্যরা কোথায়? ও সেনা সৈন্যরা কোথায়? লাঠি সোটা নিয়ে আয়, আমাদের ঘরের সম্মুখে, আমাদের বাড়ির সম্মুখে, আমার বাড়ির সম্মুখে এই বিশাল গুইসাপটা আমাকে মারবার জন্য আব্দুল্লাহর বেটা মোহাম্মদ চালান দিয়েছে। জোরে বলা যাবে নাকি একবার নাউজুবিল্লাহ? আল্লাহ বলতেছেন যে আমার রাসূলকে আমি কোনোদিনও জাদুবিদ্যা শিক্ষা দেই নাই। রাসূল হলেন রহমাতাল লিল আলামিন, তাকে কোনোদিনের জন্য আল্লাহ কোনো জাদুবিদ্যা শিক্ষা দেয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর আবু জেহেল বলতেছে যে আমার ওই হারেসকে, গুইসাপকে লক্ষ্য করে যে কোথায় কোথায় লাঠি নিয়ে আয়, লাঠি সুঠা নিয়ে গুইসাপের উপর আঘাত করে গুইসাপকে মেরে ফেলে দেই। ওই গুইসাপকে যখন আবু জেহেল লাঠি দ্বারা পিটাইতেছেন, হারেস কাঁদতেছেন আর বলতেছেন যে হে আবু জেহেল, আমাকে আর তুই পিটাস না। জোরে কোন সুবহানাল্লাহ।
আবু জেহেল কিন্তু জানে এটা হারেস নয়, এটা হলো গুইসাপ, গুইসাপ। কিন্তু হারেস বলতেছেন, আবু জেহেল আমাকে আর পিটাস না, আমি আর জমিনে সইতে পারি না। সোনার বাবা জেরা আমার, এবার যখন হারেস বলতেছেন আবু জেহেল আমার আর পিটাস না, আমি আর জমিনে সইতে পারি না। এবার যখন হারেসকে পিটাইতে পিটাইতে আবু জেহেল যখন মেরে ফেললেন, মেরে ফেলবার পরে হারেস কান্দে না আর বলেন, আবু জেহেল রে, আমার নবীর শানে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ আমাকে এই গুই হিসাবে পরিণত করেছে। ও আবু জেহেল, আমাকে আর তুই মারিস না, আমি হারেস আর সইতে পারি না। আবু জেহেল হারেসকে গৈসাবকে পিটাইতে পিটাইতে যখন তাকে মেরে ফেললেন, মেরে ফেলবার পরে যখন সেটাকে আগুন দ্বারা আবু জেহেল পোড়ায়া দেয়, আবু জেহেল আগুন দ্বারা পোড়ানোর পরে যখন সেই পুরানো ছাইগুলা যখন একটি পাতিলের উপর যখন উঠায়া নিলেন, পাতিলের উপরে যখন ছাইটা উঠায়া নেয়, উঠায়া নেবার পরে আবু জেহেল ওই পাতিলটাকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে তিনি চলে যান। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আবু জেহেল নবীজির দরবারে চলে গেলেন। নবীজিকে বলতেছেন, ভাতিজা, আমি তোমাকে একটি প্রশ্ন করব, নবুয়তের পরীক্ষা, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে বলে দিবা যে আমার এই পাতিলের মধ্যে কি আছে। জোরে কন সুবহানাল্লাহ। আর এই পাতিলের মধ্যে কি আছে যদি বলে দিতে পারে তাহলে আমি আবু জেহেল তোমার হাতে কলেমা পড়ে মুসলমান হব। জোরে কন সুবহানাল্লাহ। আবু জেহেল কি তাই হয়? কারণ আবু জেহেলের কপালে আল্লাহ ঈমান লেখে নাই, কানার ভাগ্যে ধন মেলে না। আবু জেহেল আল্লাহর রাসূল আবু জেহেলের শানে একটা বার নয়, দুটো বার নয়, দীর্ঘ চার শতবার বার চার শতবার নবুয়তের দায়িত্ব দাওয়াত নিয়ে গেছেন। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু একটা বারও আবু জেহেল দাওয়াত কবুল করে নাই, কানার ভাগ্যে ধন মেলে না। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথাগুলো বলবো। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করার কারণে হারেসকে যখন ছাই বানায়া যখন নবীজির সম্মুখে হাজির করা হয়, আল্লাহ নবীর সম্মুখে আবু জেহেল বলছে, ভাতিজা, আমি তোমাকে একটি প্রশ্ন করব, তুমি যদি বলে দিতে পারো এই পাতিলের ভিতরে কি আছেন, তাহলে আমি তোমার হাতে হাত রেখে মুসলমান হব। আল্লাহর নবী বলতেছেন, চাচা আবু জেহেল, আমি রাসূলুল্লাহ যদি বলে না দেই আর ওই পাতিলের ভিতরে কি আছে আমি রাসূলকে বলতে হবে না, ওই পাতিলের ভিতর থেকেই যদি বলে দেয় যে ওই পাতিলের ভিতরে কি আছে, তাহলে চাচা আপনি কি মুসলমান হবেন না? আপনি কি মুসলমান জমিনে হবেন না? আবু জেহেল বলতেছেন, ভাতিজারে তাহলে তো ভালোই হয়, তাহলে তো ভালোই হয়, তোমার মুখ থেকে না শুনে যদি এই পাতিলের ভিতর থেকেই বলে দিতে পারে যে এই পাতিলের ভিতরে কি আছে, তাহলে আরো ভালো হয়। তখন ওই আল্লাহর নবী হাতের ইশারা করতেছেন, পাতিলের ভিতরে বলতেছেন যে এই পাতিলের ভিতরে কি আছে আমার আল্লাহর রহমতে তুমি বলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। যখন এই কথা আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই পাতিলের ভিতর থেকে জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো গুইসাপ নয়, আমি হলাম হারেস। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পুরাকৃত ছাই আল্লাহ আবার গুইসাপে পরিণত করলেন। ওই মরা গুইসাপে আল্লাহ তাবারক তাআলা ওই ছাই থেকে যখন গুইসাপ বানায়া দিলেন, ওই গুইসাপ তখন জবান খুলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম হারেস, আপনার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হারেস থেকে গুইসাপ বানায়া দিয়েছেন। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে আমার আপনার প্রশ্ন হলো, ওই নবীর শানে, ওই নবীর মহব্বত নিয়ে, ওই নবীর প্রতি ভালোবাসা যারা আছে, সে কোনোদিন নবীর সম্মান নিয়ে কটাক্ষ করতে পারে? একটু জোরে বলুন না। রাসূলের প্রেম অন্তরে রাখার দরকার আছে কিনা? আছে কিনা? ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না মদিনার স্মৃতি। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব, সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন?
সর্বপ্রথম সেই মহান হাবিবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে যে আল্লাহ তাবারক তাআলা বসবার তৌফিক দান করলেন, ওই মাবুদের শুকরিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সরে সমস্বরে একসঙ্গে বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম দুজাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিনের প্রতি, ওই নাবির প্রতি লাখো কোটি দরুদ এবং সালাম সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে সূরাতুল বনি ইসরাইলের মধ্য থেকে ছোট্ট দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূলের অগণিত লক্ষ হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিসের ইবারত আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। এর উপরেই কিছু কথা বলবো, বাকি মহান আল্লাহ পাকের ইচ্ছা। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যা বলি আপনারা যারা শ্রবণ করেন, আল্লাহ যেন সকলকেই নেক আমল করার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মাসটা কি মাস? রজব মাস। কি মাস? রজব মাস। আর রজব মাস মানে হলো মিরাজের মাস। এই মিরাজের মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘর থেকে আল্লাহ তাবারক তাআলার বাড়ি আরশে আজিম পর্যন্ত আমার হাবিবুল্লাহ, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ মিরাজ করাইছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবীকে আল্লাহ তাবারক তাআলা এই মাসে রজব মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রজনীতে আল্লাহ তাবারক তাআলার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজ করায় আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত নিয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে সূরাটি থেকে যে সূরাটি আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, সূরাটির নাম হলো সূরায়ে বানি ইসরাইল। এই সূরা বানি ইসরাইল আল্লাহ তাবারক তাআলা মক্কা নগরীতে নবীজির উপরে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাজিলের প্রেক্ষাপটে আসছে অত্র সূরাটির মধ্যে আল্লাহ তাবারক তাআলা একশো এগারোটি আয়াতে কারিমা নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে মক্কা নগরীতে জিবরাইলের মাধ্যমে অত্র আয়াতে কারিমা নাজিল করলেন বিশ্ব রহমাতাল লিল আলামিনের প্রতি। জোরে কোন সুবহানাল্লাহ। একটু আল্লাহরে ডাকুন, আমার নাকটা একটু আটকে আসতে একটু ডবটা দিন, একটু আল্লাহরে ডাকুন। লা ইলাহা লা ইলাহা এই জিকিরের আওয়াজ, শীত লাগছে নাকি? শীত লাগছে? একটু আল্লাহরে ডাকুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে মাওলার ভয়, জিকির করে নিরালায়। যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে নিরালায়। আহার নির্দা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার বাবাজিরা আমার, আমি আপনাদের খেদমতে কথাগুলো বলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মাটিতে নবীজির উপরে এই সূরাতুল বনি ইসরাইল আল্লাহ নাজিল করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী উম্মে হানির ঘরের মধ্যে নবীজি শুয়ে রয়ে গেছে। এই বছরে নবীজির একটা নয়, দুটো নয়, নবীজির তিনটা কষ্টের বছর ছিলেন। এই মিরাজের বছর আমার নবীজির একটা কষ্ট হয়, নবীজির চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মিরাজের মাসে, মিরাজের বছর নবীজির তিনটা কষ্ট ছিলেন। তার মধ্যে একটা কষ্ট হলো রাসূলের আপন চাচা আবু তালিব ইন্তেকাল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর কষ্ট হলো রাসূলের দরদের বিবি খাদিজাতুল কুবরা ওই বছরেই ইন্তেকাল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর কষ্ট হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছরে তাইফের মাটিতে কলেমার দাওয়াত নিয়ে যান। তায়েফবাসীগণ নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করে অজ্ঞান করে দেন। এই ছিল তিনটা কষ্টের বছর। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, এবার যখন নবীজি যখন কষ্ট তিনটা সহ্য করবার পরে, এবার নবীজি যখন উম্মে হানির ঘরের ভিতরে রয়ে গেছে, আল্লাহর পথের থেকে জিবরাইল আলাইহিস সালাম আয়াতে কারিমা নিয়ে নাজিল হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আল্লাহর বাজেট থেকে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আয়াতের কারিমা নিয়ে নাজিল হয়ে যায়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, দেখলেন নবীজি উম্মে হানির ঘরের ভিতরে ঘুমায় আছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলতেছেন, আল্লাহ গো, আসলাম আল্লাহ আপনার কাছ থেকে নবীজির কাছে, এসে দেখি নবীজি ঘুমায়া রয়ে গেছে। আমার নবীজিকে যদি এই মুহূর্তে আমি জিবরাইল যদি ডাক দেই, তাহলে আমার নবীজি বড় মনে কষ্ট পাবে, ব্যথা পাবে। আমি এই জন্য জিবরাইল নবীজির কাছে এসে দাঁড়ায় রয়ে গেছেন। আল্লাহ নবীকে নবী জিবরাইল যদি ডাক দেয় নবীজি বড় কষ্ট পাবে, এই জন্য জিবরাইল নবীজিকে ডাক দেয় না। আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আপনার নবী আমার নবী এই জগতের উপরে নবীজি ঘুমায় আছে, আল্লাহ নবীকে এই মুহূর্তে যদি আমি ডাক দেই, আমি জিবরাইল যদি ডাক দেই, নবীজি বড় কষ্ট পাবে, নবীজি বড় জমিনে ব্যথা পাবে। আর যদি জিবরাইলের মাধ্যমে যদি নবী কষ্ট পায়, তাহলে আমি জিবরাইল আল্লাহ আমাকে আপনি মাফ করবেন না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল হলেও কি হবে, জিব্রাইলকে আল্লাহ মাফ করবে না। আমার নবীর শানে যদি বেয়াদবি হয়া যায়, নবীর কদমে এসে জিব্রাইল দাঁড়ায় আছেন। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আল্লাহকে বলছেন, আল্লাহ এখন কেমন করে আমার নবীকে আমি জাগ্রত করব? জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার মিরাজের মাসে মিরাজের আলোচনা আমি একটু করে যাব, এরপর আমি মা বাবার সাথে কিছু কথা বলবো। আল্লাহর নবী যখন তিনি ঘুমের মধ্যে রয়ে গেছেন, আল্লাহর ফেরেশতা জিব্রাইল যখন বললেন, আল্লাহ ডাক দি বলতেছেন, জিব্রাইল রে, এই মুহূর্তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলাম, জিব্রাইল আমার নবীর কদম মোবারকে, আমার নবীর ডান কদম মোবারকে জিব্রাইল তোমার জিহ্বাটা তুমি লাগায়া দাও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
এই মুহূর্তে হে জিব্রাইল, তোমার জিহ্বাটা আমার নবীর ডান কদম মুবারকে লাগায়া দাও। জিহ্বাটা যখন লাগায়া দেওয়া হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই উম্মে হানির ঘরে জাগ্রত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার নবীর মহাব্বত, নবীর প্রেম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, আমি রাসূলের শানে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, ওই রাসূলের শানে যদি বেয়াদবি হয়, আল্লাহ কিন্তু হাসরের ময়দানেও কিন্তু ছাড় দিবেন না, হাসরের ময়দানেও কিন্তু আল্লাহ ছাড় দিবেন না। আমার নবীজির শানে যদি বেয়াদবি হয়ে যায়, আজ আমাদের দেশের অনেক শ্রেণীর বড় বড় সাই টাইটেল দাঁড়ি ডিগ্রি দাঁড়ি আলেম ওলামা আজ রাসূলকে নিয়ে কিন্তু কটাক্ষ করে কথা বলে। জোরে বলা যাবে নাকি একবার কথা ঠিক কি না? বলতেছে কি বলে না? বড় বড় শায়েখ ডক্টরের ডিগ্রি নেওয়া, তারা আমার রাসূলকে কাউবয় বলে, বলে কি বলে না? বলছে না? বড় বড় শায়েখ, তাদের পিছনে বড় বড় ডিগ্রি, আল্লাহর রাসূলের শান মান নিয়ে যদি কেউ কথা বলে, সে তাহলে রাসূলকে যদি সে না মানতে পারে, এবার কিসের মুসলমান? কিসের মুসলমান? আমার রাসূলের শান মান নিয়ে তুমি ছোট করো, খাটো করো, আবার রাসূলের বিবিদেরকে নিয়ে কটাক্ষ করা হয়। কথা ঠিক কিনা? কথা বলেন, কথা ঠিক কিনা? রাসূলের শান মান বাবা, রাসূলের মহব্বত যার কলিজাতে আছে, ওই মানুষটা হাসরের মাঠে আল্লাহ রাসূল সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, রাসূলের শান নিয়ে আমি কিছু কথা বলবো। আল্লাহর নবীর না জামানার পূর্বের জামানার কথা, মুসা কালিমুল্লাহর জামানায় একজন তাওরাত এবং ইনজিল কিতাবের একজন তবে একজন পারদর্শী ছিলেন। তাওরাত ইনজিল কিতাবের একজন হাফেজ ছিলেন, তার নাম হতেছে না হারেস। এই হারেসের জীবনীতে আসছে মুসা কালিমুল্লাহর জীবনীতে, তিনি মুসা কালিমুল্লাহর জামানায় তাওরাত কিতাবের একজন বড় পণ্ডিত ছিলেন। এই হারেস তিনি দেখলেন এই তাওরাত কিতাবের ভিতরে আমার নবী মুসা কালিমুল্লাহর জায়গায় বিভিন্ন জায়গায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা রয়ে গেছে। এই মুহাম্মদের নাম তাওরাত কিতাবে থাকার কারণে ওই হারেস তখন কি করলেন, আমার নবী মুহাম্মদ রহমাতাল লিল আলামিনের নামটা তাওরাত কিতাব থেকে কেটে দেন। জোরে বলা যাবে নাকি একবার নাউজুবিল্লাহ? মুসা কালিমুল্লাহর জামানায় তাওরাত কিতাবে আমার আপনার নবীর নাম লেখা আছে। তখন ওই হারেস ওই তাওরাত কিতাব থেকে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের নামটা কেটে দেন। কেটে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে গুই সাপে পরিণত করে দিলেন। জোরে কর নাউজুবিল্লাহ। নবীর শান মানলে বেয়াদবি করলে আল্লাহ কিন্তু বরখাস্ত করে না। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথাগুলো বলে যাব। নবীর প্রেম জীবনে কারে কয়, নবীর ভালোবাসা জীবনে কারে কয়? নবীর প্রেম মহাব্বত যদি জীবনে থাকে ওই মানুষটা হবে আল্লাহর জান্নাতি। আর যেই মানুষটার অন্তরে নবীর প্রেম ভালোবাসা নাই ওই মানুষটা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই জন্য আমরা বলে থাকি, আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? সোনার বাবাজিরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, নবীর মানলেই আল্লাহ মানা হয়, আল্লাহ মানলে নবী মানা নয়। রাসূলকে যদি মানা যায় আল্লাহ মানা হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথা বলে যাব। আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সোনার বাবা জেরা আমার, আল্লাহ বলে দিলেন, আমার রাসূল আমি আল্লাহ যত জায়গায় রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় রব্বুল আলামিন, আর আমার রাসূল হলেন তত জায়গায় রহমাতাল লিল আলামিন। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? সোনার বাবাজিরা, হারেস তখন নবীর নামটা কেটে দিলেন। আর এই হারেস নবীর নামটা কেটে দেওয়ার কারণে হারেসকে আল্লাহ তাবারক তাআলা গুই সাপে পরিণত করে দেন। জোরে কর নাউজুবিল্লাহ। সামনে আগাবো, একটু আলোচনা আগাবো, সামনে যাবো ইনশা আল্লাহ, ইনশা।
সোনার বাবা জেরা আমার, নবীজির শানে যদি বেয়াদবি জীবনে করা হয়, হারেস তার নামটা নবীজির নামটা কেটে দিলেন। হারেস যখন নামটা কেটে দেওয়ার পর যখন হারেজের ঘরের ভিতরে সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে গুইসাপে পরিণত করে দেয়। এবার যখন ঘরের ভিতরে হারেস যখন গুইসাপে পরিণত হয়, হারেস তখন গুইসাপ যখন হয়ে গেলেন, গুইসাপ কিন্তু ঘরের ভিতরে ফোঁস করে করে কি করে না? গুইসাপ ফোঁস করে কি করে না? ঘরের ভিতরে ফোঁস শব্দ করে। হারেসের বিবি দেখলেন, দরজাটা খুললেন। দরজা খুলবার পরে হারেস নজর হারেসের বিবি নজর করে দেখতেছেন যে ঘরের ভিতরে বিশাল আকারের একটি গুইসাপ। হারেসের বিবি বেটাদেরকে ডাকতে বলছো, আমার বেটারা লাঠি সোটা নিয়ে আয়, আমাদের ঘরের ভিতরে একটা গুইসাপ ঢুকে গেছে। হারেস ডাক দিয়ে বলছেন, বিবি রে, আমি দুনিয়ার কোনো গুইসাপ নয়, আমি দুনিয়ার কোনো গুইসাপ নয় রে বিবি। ও বিবি, আমি হলাম তোমার স্বামী হারেস, আমি হলাম তোমার স্বামী হারেস। হারেস যখন এই কথা বললেন, বিবি ডাক দিয়ে বলতেছেন, তুমি কেমন করে তুমি গুইসাপে পরিণত হয়ে গেলে? হারেস বলতেছেন, বিবি গো, আমি নবীজির শানে রহমাত লিল আলামিনের শানে বেয়াদবি আমি জীবনে করেছি। ওই বেয়াদবি হওয়ার করার কারণে আল্লাহর বাজের থেকে আমার উপর গজব নাজিল হয়ে যায়। জোরে বলা যাবে নাকি একবার? নাউজুবিল্লাহ। রাসূলের শানে বেয়াদবি করার কারণে ওই গুইসাপে পরিণত আল্লাহ করে দিলেন। সোনার বাবা জেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবুল্লাহর শানে কিন্তু বেয়াদবি সহ্য করে না। একটু কথা বলেন, সহ্য করে? রাসূলের শানে যদি কেউ বেয়াদবি জমিনে করে, আল্লাহ কিন্তু বরখাস্ত করে না। আল্লাহ বলে দিলেন, আমি তাকে গুইসাপে পরিণত করে দিলাম। এবার হারেস বলতেছেন, বিবি রে, যাও যাও, বর্তমান জামানায় মুসা কালিমুল্লাহর কাছে তুমি চলে যাও। মুসা কালিমুল্লাহর কাছে যায় বলবে, হারেস রহমাত লিল আলামিনের নামটা কেটে দেওয়ার কারণে আমার স্বামী হারেস গুইসাপে পরিণত হয়ে গেছে। আল্লাহর দরবারে যদি মুসা কালিমুল্লাহ যদি একটু হাত তোলে, ওই হাতটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বার মুসা কালিমুল্লাহকে যখন বলা হলো, মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে দুটি হাত তুলে ধরলেন। আল্লাহ ডাকতে বলতেছেন, মুসা কালিমুল্লাহ।